স্টুডেন্টরা আরেকটা একটা হতাশার মধ্যে ভোগে, একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে ভোগে, সেটা হচ্ছে তাদের কোচিংয়ে মার্ক দেখে। কোনোদিন মার্ক একটু ভালো আসে, কোনোদিন মার্ক আবার খুব খারাপ আসে। তো আমার কাছে মনে হয় যে এটা আসলে ভালো, যে কারণ একদিন আমি দেখতেছি যে হচ্ছে একদিন আমি যদি প্রিপারেশন ভালো নিচ্ছি তাহলে আমার মার্ক ভালো আসতেছে, আবার যদি হচ্ছে একদিন আমি যদি প্রিপারেশন খারাপ নিচ্ছি তাহলে আমার এক্সামের মার্কটা কম আসতেছে। তো এটা নিয়ে যদি আমি ডিপ্রেস থাকি যে আমার এক্সামে মার্ক কম আসতেছে, তাহলে হচ্ছে আমি কোনোদিন শাইন করতে পারবো না। আমাকে এটা হচ্ছে আমার একটা মোটিভেশন হিসেবে কাজ করবে, আমাকে এটা একটা জিদ হিসেবে কনভার্ট করে নিতে হবে যে আমি আজকে কম পাইছি বা আমার আজকে এই টপিক রিলেটেড পরীক্ষাটা ভালো হয় না, আমি নেক্সট দিন ওই টপিকটা কভার আপ করবো, এর সাথে যে এর পরের যে টপিকটা আছে এটাতে আমি ভালো করব। তাহলে দেখা যাবে যে হচ্ছে আমি যখন এই আমার যে যে ব্যর্থতা এটা যদি আমি হচ্ছে আমার আমি যে ভালো করবো এটা যদি আমি একটা জিদে কনভার্ট করে নিই তাহলে হচ্ছে আমার এক্সামটা ভালো হবে। যেমন আমার ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে হয় যে তারা হচ্ছে একাডেমিক লাইফটা একটা নর্মালি একটা ক্যাজুয়ালভাবে পার করে আসে, বাট যখন সে অ্যাডমিশন টাইম আসে তখন যখন এত একটা কম্পিটিশন কম্পিটিশনের মধ্যে আসে তখন সে বুঝতে পারে যে হচ্ছে আসলে সে অনেক পিছায় আছে। তো এখন যদি সে হতাশ হয়ে যায়, সে যদি ভাবে যে না আমার দ্বারা পসিবল না, তাহলে তো সেখানেই হেরে গেল। কিন্তু তাকে করতে হবে, তাকে এই একটা মেন্টালিটি নিতে হবে যে হচ্ছে যেহেতু তারা আমার থেকে আগাই আছে, অনেকেই আমার থেকে আগাই আছে, ইন্টেনশন এটাই থাকবে যে হচ্ছে আমাকে তাদের কভার আপ করতে হবে, তাদের ধরতে হবে। আমার ক্ষেত্রে এমন ছিল যে আমি একাডেমিক লাইফটা খুব ক্যাজুয়ালি পার করছি। যখন আমি হচ্ছে ফার্স্ট ওরিয়েন্টেশন এক্সামটা দিই সেদিন আমি আসলে বুঝতে পারি যে হচ্ছে আমার কতটা ল্যাকিংস আছে। তো ফার্স্ট যখন পরীক্ষাগুলো দিতাম তখন সেভাবে মার্ক আসতো না, হয়তো পঁচিশ তিরিশ পাই, পঞ্চাশের পরীক্ষায় পঁচিশ তিরিশ এভাবে পাইতাম, বাট গ্র্যাজুয়ালি আমি কভার আপ করছি। আমি যখন আমি আমার ডেভেলপমেন্টটা বুঝতে পারতেছিলাম যে এমন হয়েছে যে হ্যাঁ আমি আজকে পঁচিশ পাইছি, নেক্সট দিন আমি তিরিশ পাইতেছি, এরপরে তেত্রিশ পঁয়ত্রিশ, দেন হচ্ছে আমি চল্লিশ ক্রস করছি। তো এই যে যদি হচ্ছে আমি বুঝি যে হচ্ছে আমার একটা ডেভেলপমেন্ট হচ্ছে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আমার দ্বারা ভালো কিছু একটা করা সম্ভব। বাট আমি যদি প্রথমেই যদি ডিপ্রেস থাকি যে হচ্ছে তারা এমন আগে আছে আমার দ্বারা সম্ভব না, আমি মেডিকেলে চান্স পাবো না, তাহলে হবে না। তো আবার হচ্ছে এমন না যে আমি প্রতিদিনই ভালো করতেছি তাহলে হচ্ছে আমার পড়ার যে স্পৃহা যেটা আছে এটা হারাই যাবে। যে আমি যদি দেখি যে আমি ডেইলি এইটটি আপ পাচ্ছি বা আমি ডেইলি নাইনটি আপ পাচ্ছি, তখন তখন আমার মধ্যে এই চিন্তাটা স্বাভাবিক আসতেই পারে যে হচ্ছে আমি সব পারি, আমি হয়তো আমি যদি কম পারি কম পড়ি তাহলে হচ্ছে আমি মেডিকেলে চান্স পেয়ে যাবো। বাট এটা হচ্ছে সবচেয়ে ভুল, কারণ সবাই কিন্তু পড়াশোনা করতেছে। তো তুমি যদি তুমি যদি একদিন গ্যাপ দাও, তুমি যদি একদিন ভাবো যে আমি একটু একদিন লুজ দিই বা একদিন একটু পড়াশোনা না করে একটু ফোন চালাই, তাহলে ওই যে যেই ল্যাকিংসটা হবে, যে গ্যাপটা হবে, এই গ্যাপ কভার করা খুবই কঠিন হয়ে যাবে। তখন দেখবে যে তোমার এই যে একটা ছোট ভুলের কারণে তুমি হচ্ছে মেডিকেলে একটা একটা গুরুত্বপূর্ণ সিট হারাই ফেলবা। তো এই যে মার্কের যে বিষয়টা, এটা নিয়ে ডিপ্রেসড হওয়া যাবে না। প্রতিদিন কনসিস্টেন্সি থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে, এক্সামগুলো ভালোভাবে অ্যাটেন্ড করতে হবে। কারণ এক্সাম অ্যাটেন্ড করলেই তুমি যদি ভুলও করো পরের বার ওটা কিন্তু ঠিক করার টেন্ডেন্সি তোমার অনেক বেশি থাকবে।